পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে শোক দিবসের পরিবর্তে এই মুহূর্তে বিএনপির দখলে রয়েছে পুরো ধানমন্ডি বত্রিশ এবং সেই জায়গায় সাউন্ড সিস্টেম স্থাপন করা হচ্ছে এবং এখানে কিন্তু ডিজে পার্টি অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু আসলে জানানো হয়েছে। এখানকার যারা রয়েছেন ছাত্র জনতা যারা দখলে রেখেছেন পুরো ধানমন্ডি বত্রিশ তাদের পক্ষ থেকে। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মূলত পনেরোই আগস্ট যেখানে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উদযাপন করা হতো, ঠিক এবছর কিন্তু একেবারে শোকের পরিবর্তে ডিজে পার্টি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এখানে সাউন্ড সিস্টেম স্থাপন করা হচ্ছে। এর আগে আমরা দেখেছি সন্ধ্যা থেকে বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের দখলে পুরো ধানমন্ডি বত্রিশ এবং এর আশপাশের এলাকা এবং একই সাথে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিভিন্ন মিছিল এবং তাদের উপদ্রবকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে বেশ কয়েকজনকে গণদোলায় দিয়ে হস্তান্তর করেছে স্থানীয় ছাত্র জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং একই সাথে এই মুহূর্তে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকা কিন্তু বিএনপির নিয়ন্ত্রণে রয়েছে। বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রদল যুব দলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে এখানে আসছেন এবং তাদের মিছিলের মধ্য দিয়ে কিন্তু পুরো ধানমন্ডি বত্রিশের এলাকা নিয়ন্ত্রণে রেখেছেন। একই সাথে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এলইডি স্ক্রিন কিন্তু স্থাপন করা হচ্ছে এবং সাউন্ড সিস্টেমও কিন্তু রয়েছে। সবকিছু মিলিয়ে শোকের পরিবর্তে ডিজে পার্টি অনুষ্ঠিত হতে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে ধানমন্ডি বত্রিশে, যেটির আয়োজন করছেন ছাত্র জনতা এবং একই সাথে সাধারণ মানুষের সাথে রয়েছেন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং বিএনপির পক্ষ থেকে এখানে কিছুক্ষণ আগে দেখেছিলাম আমরা আমরা ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, তিনি কিন্তু এসেছেন এবং তিনিও কিন্তু এখানে এসে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন মূলত কোনোভাবেই যাতে করে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তারা কোনোভাবে যাতে করে ধানমন্ডি বত্রিশে অংশগ্রহণ কিংবা এখানে আসার দুঃসাহস না দেখায়, সেজন্য কিন্তু তারা এবং বিএনপির পক্ষ থেকে সেটিকে প্রতিহত করা হবে। কোনোভাবে অপ্রীতিকর ঘটনা রোধে সর্বদা প্রস্তুত রয়েছে বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন, এমনটি কিন্তু জানিয়েছে বিএনপির পক্ষ থেকে। এবং একই